বন্ধুরা, আগের দিন আমি যে ভিডিওটা করছি রৌদ্রে আসলে ডিমবাজি হয় কিনা তা নিয়ে অনেক সমস্যা। হ্যাঁ, আমি বাসা থেকে গরম দিয়ে আসছি, আচ্ছা এইখানে এই কড়াইটা রেখে দিছি আমি, সাপোজ মনে করেন এক ঘন্টা বা দুই এক দুই ঘন্টার একটু কম, তাহলে আপনারা ট্রাই করে দেখবেন। আমার যে নানান কথা বলতেছেন, আর আমি এই যে এখন নিয়ে চলে আসছি মাছ, আর এটাও আমি ভেজে দেখেন এই যে তেলটা আমি দিয়ে গেছি কখন, প্রায় দুই ঘন্টা হবে। হ্যাঁ, এখন এখন হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি হচ্ছে আপনার তাপ। তো দেখেন দেখেন এটা কিন্তু আমার <clears throat> দুই ঘন্টার উপরে দেওয়া। যদি বিশ্বাস না হয়, ফল্ট হয়, তাহলে আরো মানুষজন তো ভিডিও করতেছে, কেন করতেছে? রোদ্রের এতটাই তাপ, হ্যাঁ, যে চা বানাও খাওয়া যাচ্ছে, ডিম ভাজি করেও খাওয়া যাচ্ছে, ইভেন মাছ ভাজি করেও খাওয়া যাচ্ছে। এটা যদি আমি এখানে এক ঘন্টা বসে থাকি তাহলে এটা ভাজি হবে না? আপনারা নিজেরাই বলবেন। আপনারা অনেকে অনেক কথাই বলছেন। দেখেন এটা আমি রেখে গেছি, আগের দিন ফ্যান ছিল, ফ্যান না প্যান, হ্যাঁ, তো আজকে কিন্তু ফ্যান না, এটা যদি আমি এখানে আস্তে আস্তে রেখে দিতে হবে না, এটা বলেন তো। আমার যা ধারণা হবে, আর যারা হচ্ছে আপনারা বলতেছেন যে হবে না বা হবে না, আপনারা নিজেরা একটু করে দেখেন হিসাবে। উফ বাবা, ভাবছিলাম জলের বোতল নিয়ে আসবো, তা হলো না। এই ছাদে মনে করেন কি যে রোদ্দুর আছে, তারপরে হচ্ছে বাতাস আছে, তারপরেও এটা হচ্ছে, তারপরেও ডিম ভাজি কিভাবে হচ্ছে। এখানে একটু ছায়া আছে, আমি একটু মাথায় জল দিয়ে আসি। হ্যাঁ, আমার মাথাটা তা জ্বলে যাচ্ছে একেবারে। এখানে এই জল, এই জল একেবারে গরম হয়ে গেছে, মানে গরম জলের থেকেও, গরম জলের থেকেও সমস্যা। এ জল যে আপনি হাতে দেবেন এটাও পারবেন না, এত পরিমাণে গরম। তাহলে ডিম ভাজি কেন হবে না এটা বলেন। ওরে বাবা, এ দেওয়া যাবে না, বাসায় যেয়ে দিতে হবে। চলো। আচ্ছা, অবিশ্বাস করতেছেন এটা, তখন অবশ্যই নিজেরা করে দেখবেন। হ্যাঁ, আমি এখানে রেখে দিছি, আমি এখানে রেখে দিছি যে শুধুমাত্র আপনারা অনেক বাজে বাজে কমেন্টস করতেছেন, যার কারণে আমি দেখাবো, এই কারণে আমি <clears throat> আজকে পুনরায় আবার হচ্ছে ভিডিও করতে চলে আসছি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে মানে সবাই সবাই করতেছে এটা, সবাই দেখাচ্ছে, তাহলে সেটা কিভাবে সম্ভব হচ্ছে? আর আমি করলে সম্ভব হবে না? <laughs> যারা যারা মানে একদমই সমস্যা মানে মনে করতেছেন, অবশ্যই আপনারা এভাবে রেখে দেবেন, রেখে দিয়ে দেওয়ার পরে দেখবেন। আগের দিন আমি রেখে দেওয়াটা দেখাইনি বলেই হয়তো বা অনেকে অনেক কথা বলছেন, কিন্তু অতটা দিলে হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই কারণে আমি হচ্ছে অতটা দেখাইনি। তো অবশ্যই আপনারা নিজেরা বিচার করে দেখবেন, তারপরে কমেন্টস করবেন। হ্যাঁ, আগের দিন ডিম ভাজি করছি, আজকে মাছ ভাজি করছি, আর এরপরে যদি আরও কথা বলেন তাহলে চাও বানায় দেখাবো। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।